একটু কষ্ট হলেও কিন্তু প্রিয় মানুষের প্রিয় জিনিসটা বানাতে খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো খুব ভালো আছি। আশা রাখছি আপনারাও খুব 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 বেশি ভালো আছেন। তো যাই হোক, আজকে বানিয়েছিলাম মাহিদের বাবার এবং আমাদের বাসার সবার পছন্দের মোমোস এবং মুরগির ডানা পাখা বা উইংস, যে যেটাই বলেন না কেন সেটা রান্না করেছিলাম, মানে ভুনা করেছিলাম। খুব বেশি মজা হয়েছিল খেতে। এই তো এখানে মোমোসের জন্য কিন্তু কিছু সবজি কিন্তু ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে কিমা করার জন্য। তারপরে কিন্তু এই যে এত এত মোমোসগুলো বানিয়ে নিয়েছিলাম। মোমোসগুলো বানাতে কিন্তু অনেকটা সময় লেগেছিল এবং অনেকটা কষ্ট হয়েছিল। যাই হোক, কষ্টগুলো তখনই সার্থক মনে হয় যখন প্রিয় মানুষগুলো কোনো খাবার বানালে সেগুলো তৃপ্ত সহকারে খায় এবং সেগুলো খেয়ে মানে আপনার একটু প্রশংসা করবে, দেখবেন আপনার খুব বেশি ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু খুব বেশি ভালো লেগেছিল, কারণ মাহিদের বাবা মোমোসটা খুব বেশি পছন্দ করে এবং আমি বেশ কিছুটা বানিয়ে তারপর একটু ফ্রোজেন করে রাখি। ফ্রোজেন করলে হয় কি, যখন ইচ্ছে হয় তখনই কিন্তু বের করে টুক করে খেয়ে নেওয়া যায়। এবং এটা কিন্তু খুবই মানে একেবারে অনেকগুলো বানাতে অনেক বেশি কষ্ট হয় ঠিকই, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা অনেক বেশি সহজ হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি কিন্তু উইংসটা রান্না করার জন্য প্রথমে পেঁয়াজটাকে সুন্দর করে ভালো করে বেরেস্তা করে নিয়েছিলাম। তার মধ্যে কিছুটা এলাচ, দারচিনি এবং একটু গোলমরিচ দিয়েছিলাম এবং দিয়ে দিয়েছিলাম লবণ। এবং পরবর্তীতে সেগুলো বেরেস্তা হয়ে গেলে কিন্তু সুন্দর করে পানি দিয়ে দিয়েছিলাম। পানিটা দিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর দিয়েছিলাম আদা রসুন বাটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। টমেটো সসটা দিলে হয় কি, মুরগির ভুনা বলেন বা মুরগির মাংস বলেন, এর স্বাদটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। টমেটো সসের জায়গায় কিন্তু আপনারা টমেটো ইউজ করতে পারবেন, এটা হচ্ছে গিয়ে যার যার যেমন পছন্দ। তো যাই হোক, এরপরে কিন্তু আমি একটু গোলমরিচ দিয়ে দিয়েছিলাম এবং ভালো করে সুন্দর করে আমি হচ্ছে গিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা মুরগির উইংসগুলো। এগুলো কিন্তু মাহিদের বাবা খুব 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 পছন্দ করে, এতটাই বেশি পছন্দ করে বলে বোঝাতে পারবো না। সাথে কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে মুরগির মাংস খাওয়ার থেকে এই উইংসগুলো খেতে বেশ ভালো লাগে, অনেক বেশি সফট থাকে, তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এগুলোকে কিন্তু আমি সুন্দর করে রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু মানে এখানে কিন্তু বলার কিছু নেই, কারণ হচ্ছে গিয়ে এক একজন এক এক স্টাইলে রান্না করে, এক একজনের রান্নার ধরন এক এক রকম। যে যার পছন্দ অনুযায়ী রান্না করলে আমার কাছে মনে হয় সবার রান্নাই পছন্দ ভালো হবে আর কি। তো যাই হোক, এখানে কিন্তু দিয়ে দিয়েছিলাম কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিলে একটু কালারফুল লাগবে, এই জন্য দিয়েছিলাম। মটরশুঁটি দিলে কিন্তু মাংস এবং পোলাও বলেন মাংস বলেন সব কিছু কিন্তু একটু দেখতে সুন্দর লাগে, এই জন্য দিতে ভালোবাসি, তো দিয়ে দিয়েছিলাম।
তো যাই হোক, এরপরে কিন্তু সুন্দর করে ভালো করে এটাকে রান্না করে নিব। মানে আমি কিন্তু এখানে কোনো ঝোল ঝোল রাখবো না, একেবারে ভুনা ভুনা টাইপের করে ফেলবো। তো যাই হোক, এরপরে মুরগিটাকে কষিয়ে কিন্তু উইংসগুলোকে কষিয়ে তারপরে একটু সামান্য পানি দিয়ে দিয়েছিলাম যাতে ভালো করে একটু সিদ্ধ হয়ে যায়। এখান থেকেও কিন্তু অনেকটা পানি উঠে গিয়েছিল, সামান্য একটু পানি দিতে হয়েছিল আর কি। তো যাই হোক, এবার এর পর্যায়েও কিন্তু আমি সুন্দর করে ভালো করে আরও রান্না করে নিব। রান্না করে নেয়ার পরে কিন্তু নামিয়ে নেওয়ার কিছুক্ষণ আগে কাঁচামরিচ দিয়ে দিব এবং দিয়ে দেব কিছুটা জিরা ফাঁকি। দিলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। আর জিরা ফাঁকি দেয়া ছাড়া তো মাংস একেবারেই অসম্পূর্ণ মনে হয় আমার কাছে। জিরা ফাঁকিটা দিলে কালারটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। আপনাদের কাছে কেমন লাগলো মুরগির উইংস রান্নাগুলো একটু কষ্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রান্নাটা এইটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জানিয়ে যাবেন অবশ্যই কেমন লাগলো আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।